কলকাতার এক ব্যস্ততম থানা। ঘড়ির কাঁটা সবে মাত্র সন্ধ্যা ছুঁয়েছে। বাইরের অগণিত গাড়ির হর্ন, মানুষের কোলাহল আর ভেতরের ফাইলপত্রের যান্ত্রিক শব্দ মিলেমিশে একাকার। এই কোলাহলের মধ্যেই একরাশ আতঙ্ক আর ক্লান্তি নিয়ে ভয়ে ভয়ে পা রাখল মালিহা। বয়স 18 কি 19, কিন্তু দারিদ্র্য আর দুশ্চিন্তার ভারে তাকে দেখায় আরও অনেক বেশি পরিশ্রান্ত। তার জীর্ণ সালোয়ার কামিজ, এলোমেলো রুক্ষ চুল আর লাল হয়ে ফুলে থাকা চোখ দুটো যেন হাজারো বঞ্চনার গল্প বলতে চাইছে। থানার ডিউটি অফিসারের টেবিলের সামনে এসে সে দাঁড়াল। কাঁপা কাঁপা গলায় বলল,
স্যার, আমার বোন, আমার ছোট বোন নেহা, ওকে খুঁজে পাচ্ছি না।
ডেস্কের ওপারে বসে থাকা কনস্টেবল কালাম মিয়া বিরক্ত মুখে তার দিকে তাকাল। পাশে বসে কনস্টেবল তারিক মুচকি হেসে বলল,
কি রে কালাম, নতুন কেস? নাম কি তোর? বাড়ি কই?
মালিহা ঢোক গিলে বলল,
আমার নাম মালিহা, আমরা কলকাতা বস্তিতে থাকি। আমার বোন নেহা, 10 বছর বয়স, দুপুর থেকে।
কথা শেষ করতে পারল না মালিহা। কালাম মিয়া ধমকে উঠল,
বস্তির মাইয়া হারাইছে তো আমরা কি করমু? নিশ্চয় কোথাও ভাইগা গেছে। যাহ, বাড়ি যা। এইসব ফালতু কামের লেগা থানা না।
তারিক যোগ করল,
ঠিকই কইছে, এই বয়সের মাইয়ারা অলিগলিতে প্রেম কইরা বেড়ায়, আবার মায়া কান্না দেখাইতে থানায় চলে আসে। যাহ, ভাগ।
অপমানে মালিহার কান গরম হয়ে উঠল, কিন্তু বোনের চিন্তায় সেই অপমানকেও সে পাত্তা দিল না। সে মরিয়া হয়ে বলল,
না স্যার, আমার বোন ওই রকম না, ও খুব ছোট। ও টিউবওয়েলের কাছে খেলতে গেছিল, তারপর আর ফেরে নাই। আমি লোকাল থানায় গেছিলাম, ওরা আমাকে ভিখারি ভেবে দাঁড়াতেই দেয় নাই। আপনারা দয়া করেন স্যার।
কালাম মিয়া প্রায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল।
আরে রাখ তোর দয়া, তোর চেহারা দেখছস, ভিখারির মতোই তো লাগে। এখন যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করমু?
মালিহা আর নিজেকে ধরে রাখতে পারল না। থানা সেই নোংরা মেঝের ওপরই বসে পড়ল সে। তার ছেঁড়া ওড়নার ভেতর থেকে একটা ভাঁজ করা পুরনো ঝাপসা ছবি বের করে আকুতি করতে লাগল।
এই যে স্যার, আমার বোনের ছবি, দেখেন কি সুন্দর হাসে আমার বোনটা। ওকে ছাড়া আমার কেউ নাই স্যার, আমার মা বাবা।
মালিহার কান্নার শব্দে থানার স্বাভাবিক কর্মব্যস্ততা কিছুক্ষণের জন্য থমকে গেল। কালাম আর তারিক যখন তাকে টেনে হিঁচড়ে বের করে দেবার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই ভেতরের কেবিন থেকে একটা ভারী শীতল কণ্ঠ ভেসে এলো।
কালাম, বাইরে কিসের এত হট্টগোল?
গলার স্বরে যেন পুরো পরিবেশটাই বরফ হয়ে গেল। কালাম মিয়া খাড়া হয়ে দাঁড়িয়ে গেল। তারিকের মুখের হাসি উধাও। সেলাম ঠুকে কালাম বলল,
স্যার, কিচ্ছু না, এক বস্তির মাইয়া বোন হারাইছে বইলা চিল্লাচিল্লি করতেছে, আমরা ভাগাই দিতাছি।
মেয়েটাকে ভেতরে পাঠাও।
নির্দেশটা ছিল সংক্ষিপ্ত কিন্তু অকাট্য। কালাম আর দ্বিতীয় কথা বলার সাহস পেল না। মালিহার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সুরে বলল,
যা, ভেতরে যা, বড় স্যার ডাকছে, দেখি তোর কত বড় খুঁটির জোর।
মালিহা চোখ মুছতে মুছতে কাঁপতে কাঁপতে কেবিনের দিকে এগোল। দরজায় টোকা দিতেই ভেতর থেকে অনুমতি এলো।
সে ভেতরে ঢুকল। বিশাল একটা সেগুন কাঠের টেবিলের ওপারে বসে আছেন অ্যাডিশনাল এসপি রাকিব হাসান। বয়স 30-এর কোঠায়, কিন্তু তার চোখের দৃষ্টি ইস্পাতের মতো ধারালো। নিখুঁতভাবে ইস্ত্রি করা ইউনিফর্ম, পরিপাটি চুল আর কঠোর মুখমণ্ডলে সততা ও শৃঙ্খলার ছাপ স্পষ্ট। তার সামনে দাঁড়ালে যে কোনো অপরাধীর বুক কেঁপে উঠতে বাধ্য। রাকিব হাতের কলমটা রেখে শান্ত কিন্তু গভীর চোখে মালিহাকে দেখল। তার চাহনিতে কোনো তাচ্ছিল্য ছিল না, ছিল এক অদ্ভুত বিশ্লেষণ।
বসো।
মালিহা ভয়ে ভয়ে সামনের চেয়ারটায় বসল।
জল খাও।
রাকিব ইশারায় টেবিলের উপর রাখা গ্লাসটা দেখাল। মালিহা গ্লাসটা হাতে নিল, কিন্তু তার হাত এত কাঁপছিল যে জল পড়ে যাচ্ছিল। রাকিব অপেক্ষা করল। মালিহা দুই ঢোক জল খেয়ে নিজেকে কিছুটা সামলে নিল।
এবার বলো, প্রথম থেকে সবটা বলো, কোনো ভয় নেই।
রাকিবের কণ্ঠস্বরে এমন একটা আশ্বাস ছিল যা মালিহাকে ভরসা দিল। সে কান্না ভেজা গলায় সবটা বলতে শুরু করল। কিভাবে আজ দুপুরে সে কাজে গিয়েছিল। নেহা বস্তির একমাত্র টিউবওয়েলের কাছে অন্য বাচ্চাদের সাথে খেলতে গিয়েছিল। ফিরে এসে সে আর নেহাকে পায়নি। সে বলল কিভাবে স্থানীয় থানা তাকে ভিখারি বলে তাড়িয়ে দিয়েছে। রাকিব সবটা শুনল মনোযোগ দিয়ে। মালিহা তার ওড়নার গিট থেকে সেই ভাঁজ করা ছবিটি বের করে রাকিবের দিকে বাড়িয়ে দিল।
স্যার, এই আমার নেহা।
রাকিব হাসান ছবিটি হাতে নিল। ঝাপসা রংচটা একটা ছবি, একটা 10 বছরের ফুটফুটে বাচ্চা মেয়ের হাসি মুখ। কিন্তু ছবিটা দেখা মাত্র রাকিবের বুকের ভেতরটা অদ্ভুতভাবে মোচড় দিয়ে উঠল। এই হাসি, এই চোখের চাহনি, কেমন যেন বড্ড চেনা। সে দ্রুত নিজের অস্বস্তি কাটিয়ে উঠে পেশাগত দূরত্ব বজায় রাখল।
তোমার বাবা মা?
মালিহা মাথা নিচু করে বলল,
মা অনেক আগে মারা গেছেন। বাবা আমাদের ছোটবেলায় ফেলে চলে গেছিলেন।
বাবার নাম কি?
রাকিবের প্রশ্নটা ছিল রুটিন মাফিক, কিন্তু উত্তরটা ছিল না। মালিহা বলল,
নাজির হোসেন।
নাজির হোসেন। নামটা শোনা মাত্র রাকিব হাসানের হাতটা স্থির হয়ে গেল। তার কানের ভেতরে যেন হাজারটা ঘণ্টা একসঙ্গে বেজে উঠল। সে চেয়ারে শক্ত হয়ে বসল। তার বুক ধড়ফড় করতে শুরু করেছে। এই নামটা, এই নামটা তো তার জীবনের সবথেকে বড় ঝড়ের নাম, একটা দুঃস্বপ্নের নাম। রাকিব নিজেকে সামলে নিল। সে মালিহার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। মেয়েটির চেহারার মধ্যে সে মরিয়া হয়ে কিছু একটা খুঁজছিল। তার চোখ পড়ল মালিহার ডান হাতের কবজির কাছে। ওড়নার নিচে ঢাকা, কিন্তু কাপড়ের ফাঁক দিয়ে একটা পুরনো গভীর পোড়া দাগের অংশ দেখা যাচ্ছে।
রাকিবের নিজের বুকের ভেতরটা কেঁপে উঠল। তার নিজের বাম কাঁধের নিচেও ঠিক এমনই একটা দাগ আছে।
তোমার হাতে ওটা কিসের দাগ?
রাকিবের গলা শুকিয়ে আসছিল। মালিহা চমকে উঠল। সে হাতটা আড়াল করার চেষ্টা করে বলল,
এটা অনেক পুরনো দাগ স্যার। ছোটবেলায় আমাদের বস্তিতে আগুন লেগেছিল, সেই আগুনের দাগ।
রাকিবের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে কাঁপা গলায় প্রশ্ন করল,
কোন বস্তি? কোথায়?
মালিহা ঠিকানাটা বলল, সেই ঠিকানা যা রাকিব প্রতিবাতে ঘুমের মধ্যে স্বপ্নে দেখে, যে আগুন তার জীবন থেকে সব কেড়ে নিয়েছিল। রাকিব আর স্থির থাকতে পারল না। সে উঠে দাঁড়াল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। সে টেবিলের উপর ঝুঁকে পড়ে মালিহার চোখের দিকে তাকিয়ে প্রায় ফিসফিস করে বলল,
সেই আগুনে আর কে কে ছিল তোমার সাথে?
মালিহা অবাক হয়ে অফিসারের এই অদ্ভুত আচরণ দেখছিল। সে বলল,
আমার ঠিক মনে নেই স্যার, আমি খুব ছোট ছিলাম। মা বলতেন সে আগুনে আমার এক ভাইও ছিল, সে নাকি মারা গেছে। বাবা আমাদের দু বোনকে নিয়েই কোনো ক্রমে বেঁচে ফিরেছিলেন, কিন্তু ভাইয়াকে।
রাকিব আর দাঁড়িয়ে থাকতে পারল না। সে ধপ করে চেয়ারে বসে পড়ল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে তার মানিব্যাগের গোপন কুঠুরি থেকে একটা ছোট্ট ল্যামিনেট করা ছবি বের করল। একটা সাদা কালো ছবি। একটা লোক একটা 8-9 বছরের ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর পাশে একটা 5-6 বছরের মেয়ে। রাকিব ছবিটা মালিহার সামনে রাখল। মালিহা অবাক হয়ে ছবিটা দেখল। তারপর সে তার নিজের কাছে থাকা নেহার ছবির পেছনে ভাঁজ করা আরও একটা ছবি বের করল। দুটো ছবি একই পরিবারের ছবি। রাকিব তার শার্টের হাতাটা সামান্য সরাল। তার কাঁধের নিচে সেই একই রকম বীভৎস পোড়া দাগ। রাকিব ভাঙা গলায় বলল,
আমি মরি নাই। বাবা আমাকে বাঁচিয়েছিলেন, কিন্তু সেই ভিড়ে আমি তোদের হারিয়ে ফেলি। বাবা ভেবেছিলেন তোরা আগুনে মারা গেছিস, আর আমি ভেবেছিলাম আমার আর কেউ নেই। আমি এতিমখানায় বড় হয়েছি।
মালিহার হাত থেকে জলের গ্লাসটা পড়ে গেল। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে এসপি রাকিব হাসানের দিকে। এই কঠোর পুলিশ অফিসার, যাকে সবাই বাঘের মতো ভয় পায়, সে তার দিকে তাকিয়ে কাঁদছে। অবিশ্বাসে মালিহার গলা দিয়ে শুধু এই একটা শব্দই বের হল,
ভাইয়া।
রাকিব মাথা নাড়ল।
আমি রাকিব, তোর ভাই।
কেবিনের ভেতর সময় যেন থমকে গেছে। বহু বছরের জমানো কষ্ট, বিচ্ছেদ আর যন্ত্রণার বাঁধ এক মুহূর্তে ভেঙে গেল। মালিহা ছুটে গিয়ে তার ভাইকে জড়িয়ে ধরল। দুই ভাইবোন একে অপরকে জড়িয়ে ধরে এমনভাবে কাঁদতে লাগল যেন তারা তাদের হারিয়ে যাওয়া শৈশবকে খুঁজে পেয়েছে। বাইরে দাঁড়িয়ে থাকা কালাম আর তারিক দরজার কাঁচ দিয়ে ভেতরের দৃশ্যটা দেখল। এক বস্তির ভিখারি মেয়ে খোদ অ্যাডিশনাল এসপিকে জড়িয়ে ধরে কাঁদছে, আর এসপি স্যারও তাকে সান্ত্বনা দিচ্ছেন। এই দৃশ্যটা দেখে তাদের দুজনেরই পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তারা বুঝতে পারল তারা কত বড় ভুল করে ফেলেছে। কেবিনের ভেতরের বাতাস তখন ভারী হয়ে আছে দীর্ঘশ্বাসে আর পুনর্মিলনের অশ্রুতে।
রাকিব নিজেকে সামলে নিল। সে তার বোনকে চেয়ারে বসাল, নিজে জল খেল। তার ভেতরের পেশাদার পুলিশ অফিসার সত্তাটি এখন জেগে উঠেছে, কিন্তু তার সাথে মিশে আছে ভাইয়ের তীব্র আবেগ ও কর্তব্যবোধ। যে বোনকে সে মৃত বলে জেনে এসেছে, সে আজ তার সামনে, আর তার আরেক ছোট বোন নিখোঁজ। রাকিবের চোখের দৃষ্টি বদলে গেল। সেই কোমলতা মিলিয়ে গিয়ে সেখানে জন্ম নিল এক শীতল ক্রোধ। সে ইন্টারকমের ডিউটি অফিসারকে ডাকল।
থানার সব অফিসার আর ফোর্সকে 5 মিনিটের মধ্যে আমার কেবিনের সামনে অ্যালার্ট চাই, এক্ষুনি।
বাইরে হইচই পড়ে গেল। কালাম আর তারিক দৌড়াদৌড়ি শুরু করল। কিছুক্ষণের মধ্যেই পুরো থানা রাকিবের কেবিনের বাইরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে। রাকিব মালিহার হাত ধরে কেবিনের বাইরে এসে দাঁড়াল। তার সেই বজ্রকণ্ঠ আবার ফিরে এসেছে।
ইনি মালিহা, আমার বোন।
একটা পিনপতন নীরবতা নেমে এলো। কালাম আর তারিকের মুখ ভয়ে সাদা হয়ে গেছে। তারা ঠকঠক করে কাঁপছে। রাকিব মালিহার কাঁধে হাত রেখে বলল,
আমার ছোট বোন নেহাকে দুপুর থেকে পাওয়া যাচ্ছে না। স্থানীয় থানা ওকে ভিখারি ভেবে তাড়িয়ে দিয়েছে।
সে কালাম আর তারিকের দিকে এমনভাবে তাকালো যে সেই দৃষ্টিতেই তারা ভস্ম হয়ে যেতে পারত।
আর আমার থানার কনস্টেবলরাও তার সাথে একই ব্যবহার করেছে।
রাকিব তার টেবিল থেকে ওয়্যারলেস সেট তুলে নিল। কন্ট্রোল রুমের সরাসরি নির্দেশ গেল।
This is Additional SP Rakib Hasan. সমগ্র কলকাতা পুলিশ ফোর্সকে হাই অ্যালার্টে থাকতে বলুন। 10 বছর বয়সী একটি বাচ্চার অপহরণের মামলা। আমি 5 মিনিটের মধ্যে পুরো শহরের প্রতিটি এক্সিট পয়েন্টে নাকাবন্দি, চেকপোস্ট চাই। শহরের প্রতিটি থানাকে এই বাচ্চার ছবি পাঠানো হচ্ছে। I want results now.
Police ফোর্সের মধ্যে যেন বিদ্যুতের শক লাগল। যে কেস কয়েক মিনিট আগেও বস্তির মেয়ের পালিয়ে যাওয়া ছিল, তা মুহূর্তের মধ্যে শহরের টপ প্রায়োরিটি কেস হয়ে দাঁড়াল। রাকিব তার ফোন বের করল। সে সরাসরি ফোন লাগালো সেই স্থানীয় থানার ওসি সজীবকে, যে মালিহাকে তাড়িয়ে দিয়েছিল। রাকিবের গলা বরফের মতো ঠান্ডা।
ওসি সজীব, আপনি আজ দুপুরে মালিহা নামের কোনো মেয়েকে আপনার থানা থেকে তাড়িয়ে দিয়েছিলেন?
ওপাশ থেকে সজীব আমতামতা করে বলল, স্যার, মানে বস্তির একটা মেয়ে, ঠিক মনে
যাকে আপনি ভিখারি ভেবে তাড়িয়ে দিয়েছিলেন, সে আমার বোন।
ফোনের ওপাশে সজীবের হাত থেকে রিসিভার পড়ে যাওয়ার শব্দ হলো কিনা বোঝা গেল না, কিন্তু তার ভয়ার্ত নিঃশ্বাসের শব্দ স্পষ্ট। রাকিব গর্জে উঠল,
আপনার পুরো টিম নিয়ে 10 মিনিটের মধ্যে আমার অফিসে রিপোর্ট করবেন। আর শুনে রাখুন, আমার বোনের যদি কিছু হয়, তাহলে আপনার ইউনিফর্ম আমি খুলে নেব। ডিসমিসড।
ফোনটা রেখে রাকিব দেখল কালাম আর তারিক তখনও কাঁপছে। রাকিব তাদের দিকে তাকিয়ে বলল,
আপনারা দুজন সাসপেন্ডেড। এক্ষুনি এখান থেকে বেরোন। তদন্তের পর বাকি ব্যবস্থা নেব।
এবার রাকিবের মিশন ব্যক্তিগত। সে মালিহাকে তার কেবিনে বসিয়ে রাখল। গোটা পুলিশ ডিপার্টমেন্ট পাগলের মতো নেহার খোঁজ শুরু করেছে। রাস্তায় রাস্তায় চেকিং, বস্তিতে চিরুনি তল্লাশি। রাত গভীর হচ্ছে, কিন্তু রাকিবের চোখ এক মুহূর্তের জন্য বিশ্রাম নিচ্ছে না। সে নিজে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে, ইনফরমারদের নেটওয়ার্ক সক্রিয় করেছে। রাত প্রায় 2টা বাজে। মালিহা তার ভাইয়ের কেবিনে বসেই জায়নামাজে বসে কাঁদছিল। রাকিব কফির কাপে চুমুক দিতে দিতে একটা ম্যাপের ওপর ঝুঁকেছিল। ঠিক তখনই তার ওয়াকিটকি বেজে উঠল। স্যার, একটা খবর আছে। আমাদের এক ইনফরমার জানিয়েছে, বস্তির এলাকার দুই কুখ্যাত ড্রাগ পাচারকারী আজ দুপুরে একটা বাচ্চাকে জোর করে তুলে নিয়ে গেছে। তাদের আস্তানা গঙ্গার ধারের একটা পুরনো কারখানার গোডাউনে। রাকিব স্প্রিংয়ের মতো লাফিয়ে উঠল।
আমি আসছি। ফোর্স রেডি করো, সাইলেন্ট অপারেশন হবে।
আধ ঘন্টার মধ্যে রাকিবের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেই পুরনো গোডাউন ঘিরে ফেলল। কোনো শব্দ না করে তারা ভেতরে ঢুকল। গোডাউনের এক কোণে দুজন লোক মদের বোতল নিয়ে বসে আছে, আর তাদের পাশে একটা বস্তা দিয়ে মুখ বাঁধা অবস্থায় নেহা ভয়ে কাঁপছে। তারা বাচ্চাদিকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছিল। Hands up, police! রাকিবের গর্জনে লোক দুটা চমকে উঠল। তারা পালানোর চেষ্টা করার আগেই পুলিশ তাদের ধরে ফেলল। রাকিব ছুটে গিয়ে নেহার মুখের বাঁধন খুলে দিল। নেহা ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু রাকিব তাকে জড়িয়ে ধরে বলল,
ভয় নেই নেহা, আমি তোমার ভাইয়া। তোমার দিদি বাইরে অপেক্ষা করছে।
নেহাকে যখন থানায় ফিরিয়ে আনা হল, মালিয়া যেন তার প্রাণ ফিরে পেল। সে ছুটে গিয়ে নেহাকে জড়িয়ে ধরে এমনভাবে কাঁদল যে উপস্থিত বাকি পুলিশদেরও চোখ ভিজে উঠল। নেহা তার দিদির বুকে মুখ লুকিয়ে নিজেকে সবথেকে সুরক্ষিত মনে করছিল। রাকিব তার দুই বোনের মাথায় হাত রাখল। বহু বছর পর সে তার পরিবারকে খুঁজে পেয়েছে। এই মুহূর্তের মূল্য তার জীবনের যে কোনো পদকের চেয়ে বেশি। রাকিব আর এক মুহূর্তও দেরি করল না। সে দুই বোনকে তার নিজের গাড়িতে তুলল। গাড়ি চলল তার কলকাতার সরকারি বাসভবনের দিকে। ভোররাতের শান্ত আলো তখন ফুটতে শুরু করেছে। বাড়িতে তাদের জন্য অপেক্ষা করছিলেন রাকিবের স্ত্রী মেহজাবিন। তাকে ফোনেই সবটা জানিয়েছিল রাকিব। মেহজাবিন একজন অত্যন্ত ভালো মনের মানুষ। তিনি দরজা খুলেই মালিহা আর নেহাকে দেখে হাসি মুখে এগিয়ে এলেন। তাদের জীর্ণ পোশাক বা ক্লান্ত চেহারা তার কাছে কোনো বাধাই হল না। তিনি মালিহাকে জড়িয়ে ধরে বললেন,
স্বাগতম বোন, এটা তোমার নিজের বাড়ি।
মালিহা আর নেহা এত বড় সুন্দর বাড়ি আগে কখনো দেখেনি। মেহজাবিন নিজে তাদের ফ্রেশ করিয়ে নতুন পোশাক পরতে দিলেন। রাকিব তার দুই বোনকে নিয়ে ডাইনিং টেবিলে বসল। বহু বছর পর তিন ভাই বোন একসাথে খেতে বসল। মালিহা আর নেহা অবাক হয়ে দেখছিল তাদের বড় স্যার ভাইয়ার স্নেহশীল রূপ। রাকিব মালিহার মাথায় হাত রেখে বলল,
তোমাদের আর ওই বস্তিতে ফিরতে হবে না। তোমরা আমার সাথে আমার বাড়িতে থাকবে।
নেহার দিকে তাকিয়ে সে হাসল।
কাল থেকে তোমার নতুন স্কুলে ভর্তি হবার ব্যবস্থা করছি। আর মালিহা, তুমিও তোমার পড়াশোনা আবার শুরু করবে।
মালিহা আর নেহার চোখে জল। এ যেন এক অবিশ্বাস্য স্বপ্ন, যে বোন তার ছোট বোনের খোঁজে ভিখারির মতো এক থানা থেকে আরেক থানায় ঘুরছিল, সে আজ এই শহরের অ্যাডিশনাল এসপির বাড়িতে তার নিজের ভাই বোনের সাথে বসে নতুন জীবনের স্বপ্ন দেখছে। রাকিব বারান্দায় দাঁড়িয়ে ভোরের কলকাতার দিকে তাকাল। যে আগুন একদিন তার পরিবারকে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল, সেই আগুনের পোড়া দাগই আজ তার হারিয়ে যাওয়া পরিবারকে ফিরিয়ে দিল। ন্যায় বিচার শুধু অপরাধীর শাস্তি দিয়েই হয় না, ন্যায় বিচার হয় হারিয়ে যাওয়া ভালোবাসার পুনর্মিলনেও।